আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 9 জানুয়ারি, আজ আমাদের একটা আশার বাণী শোনার কথা ছিল বিডিআর বিদ্রোহের হত্যাকাণ্ডের বিচারের ব্যাপারে, কিন্তু আশার বাণী সে তো গুড়ে বালি। বরং আজকে বকশীবাজারে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে বিচার হত্যাকাণ্ডের যত নথিপত্র আছে। এই নথিপত্র কারা পোড়ালো? অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আবার বিচার বিভাগের তদন্ত কিংবা শুনানির দিন ধার্য করা হয়েছে। এই দিন ধার্য করা হয়েছে অনেক লম্বা একটা সময়কে হাতে রেখে। তো এত লম্বা সময় কেন? সবার কি বিবেক জাগে না? 2009 সনের 25শে ফেব্রুয়ারি এই বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপার ঘটে। বিদ্রোহের নামে পরিষ্কার এটা হত্যাকাণ্ড, হত্যাকাণ্ড, হত্যাকাণ্ড। এই যে হত্যাকাণ্ড ঘটলো, এর মধ্যে কেটে গেল 15 বছর। এই 15 বছরে 834 জন বিডিআরকে তাদেরকে জেলে পুরে রাখা হয়েছে আজ 15 বছর। তাদের সন্তানাদির কি অবস্থা? তাদের মা, বাবা, ভাই, বোন, তাদের স্ত্রী পরিজনের কি অবস্থা? আর 15টা বছর এক একজন বিডিআর নওজোয়ান হাসপাতালে সেই মানে কারাগারের মধ্যে বন্দী থেকে তাদের জীবন কত কঠিন, কত করুণ দিনাতিপাত তারা করছে। এরকম 834 জন বিডিআর নওজোয়ানের এই দুর্ভোগ, এ দায় কে নেবে? দিন তো একটা নয়, এক দুই করে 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 15টা বছর তারা এই দীর্ঘ কষ্ট তারা ভোগ করছে। আজ 9 জানুয়ারি আমরা বিচারের ব্যাপারে যে আশার বাণী শুনবো, সেখানে বকশীবাজার আজ আগুন ধরিয়ে নথিপত্র পুড়িয়ে দেওয়া হলো। তাহলে আমরা কি ধরে নেব অন্তর্বর্তীকালীন সরকারের উপরে উপর মহল থেকে কোনো চাপ আছে? সেই উপর মহল কারা? তাহলে কি তারা ভারত, নাকি মাস্টার মাইন্ড অন্য কেউ, নাকি প্রথম আলো, ডেইলি স্টার? কোন উপর মহলের চাপ এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আছে, যারা এই বিডিআর বিদ্রোহের তদন্ত কমিশন পর্যন্ত গঠন করতে চাচ্ছিল না? তাহলে আমরা এই ঊর্ধ্বতম কর্তৃপক্ষ কারা, এ জাতি জানতে চায়। কোনো তালবাহানা চলবে না। বিডিআর হত্যাকাণ্ডের বিচার, সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিচার না হওয়া পর্যন্ত এই আন্দোলন থামবে না। এই আন্দোলন চূড়ান্ত রূপ নিয়ে নিষ্পাপ বিডিআর জওয়ানদেরকে মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। এবং যারা হত্যাকারী, যারা এটার নাটের গুরু, তাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে তাদের বিচার সুনিশ্চিত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আশা করি অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে।